ইতালির পাদোভা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা ও কর্মী সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে ইতালির পাদোভা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আলোচনা সভা ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। পাদোভার একটি সিনেমা হলে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উত্তর ইতালির আহ্বায়ক আজমত উল্লাহ রবিন। স্বেচ্ছাসেবক দল উত্তর ইতালির সদস্য সচিব নূর হুসাইন জমির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাদোভা বিএনপির সাবেক আহ্বায়ক A B M Azharul Alam. শুরুতেই পবিত্র কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। এরপর দলীয় সঙ্গীত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাদোভার বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ বিল্লাহ হাওলাদার, বিএনপির নেতা মোহাম্মদ জাকির ভুঁইয়া, মোহাম্মদ কামাল আকন, উত্তর ইতালির স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদ রাজন এবং মোহাম্মদ শফিকুল ইসলাম মিলন। আলোচনা সভায় বক্তারা বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন শেষে তারা ভাষা শহীদের আবেদনের কথা তুলে ধরেন। পরে পাদোভা স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠনের লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন আশিকুর রহমান, ইউসুফ, কামরুল হাসান সজল, জি এস মুন্না, গোলাপ মাহমুদ, মোহাম্মদ আবুল হোসেন রনি, নাব্বির আজাহার, মকবুল খান, জাহাঙ্গীর চৌধুরী, গোলজার আহমেদ, রাজু আহমেদ, জাকির হোসেন, ভিসেন্সার বিএনপির নেতা মোহাম্মদ ফিরোজ খন্দকার, ভিসেন্সা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রবিউল আলম স্বপন, সদস্য সচিব শাকিল সর্দার, বিএনপির নেতা নিজামুল হক সেলিম, আব্দুল রাজ্জাক, প্রিন্স ব্যাপারী, যুবদলের নেতা রাসেল পাটোয়ারি সহ আরো অনেকে।
আমার লগে ছিল, আমার লগে সবাই ছিল। আজকে যদি সবাই না থাকতো তাহলে আমরা এই জায়গাটা কিভাবে আসলাম? আমাদের সদস্য সচিব আমাদের সাথে সরাসরি কথা বলছে, উনি বলছে যে নির্বাচনের পরে যে তোমরা মন খারাপ করো কেন, আমরা বিজয়ী। শুধু আমাদের বিজয়টা তোমরা কি বাংলাদেশে দেখতে পারো নাই? পাঁচ পার্সেন্ট লোক ভোট দিছে, তাহলে বাংলাদেশের মানুষ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করছে, মানে কি আমরা বিজয়। সংগ্রামী নেতৃবৃন্দ, দল যাকে দায়িত্ব দেয় সেই আমাদের নেতা। আমরা কোনো ব্যক্তির রাজনীতি করি না, আমরা কোনো ব্যক্তির, আমি আজমতুল্লাহ শিকদার রবিন কালকে আসি, পরশুদিন আসি, এর পরের দিন না থাকতে পারি, কিন্তু আপনারা থাকবেন।
ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
আপনারা আপনাদের।
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।